লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার সঙ্গে সঙ্গে আদর্শ আচরণবিধি চালু হয়ে গিয়েছে দেশ জুড়ে। দেশের সব রাজনৈতিক দল ও তাদের নেতা কর্মীদের সেই আচরণবিধি মেনেই চলতে হবে, এটাই দস্তুর। কিন্তু পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে সেই নির্বাচন বিধি ভাঙার অভিযোগ এনেছিলেন বিরোধীরা। তৃণমূলের জেলা সভাপতির বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তিনি নির্বাচনী বিধি ভেঙে দুস্থদের মধ্যে টাকা বিলি করেছেন। আসানসোলের কুলটির একটি ধর্মীয় অনুষ্ঠানে এসে দুস্থদের মধ্যে টাকা বিলি করেছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক, এমনটাই অভিযোগ উঠেছিল। ইতিমধ্যে সেই ছবি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। দেশজুড়ে শুরু হয়েছে নির্বাচন আচরণ বিধি, সেই বিধি ভঙ্গ করে টাকা বিলোনো হচ্ছে বলেই অভিযোগ তুলেছিলেন বিরোধীরা।
সঙ্গে সাধারণ মানুষ নেই, এটা তৃণমূলও জেনে গেছে। তাদের কাছে এখন আছে রেশন চুরির পয়সা, চাকরি চুরির পয়সা, কয়লার পয়সা, লোহার পয়সা, বালির পয়সা, সিন্ডিকেটের পয়সা, প্রমোটিংয়ের পয়সা, আর দ্বিতীয় আছে পুলিশ। তাই তারা জেনে গেছে সাধারণ মানুষ ভোট দেবে না, তাই তারা পয়সা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে। এবং এটা আমাদের বিরোধী দলনেতা কাল টুইটও করেছে এবং নির্বাচন কমিশন খুব জলদির মধ্যে অ্যাকশন নেবে বলে আমাদের।
এ বিষয়ে সংবাদ মাধ্যমকে বিধায়ক জানিয়েছেন, ছবিটা সম্পূর্ণ জাল। তিনি মাজারে গিয়েছিলেন এটা সত্যি, কিন্তু সেই ছবিগুলিকে বিকৃত করা হয়েছে। এ বিষয়ে তিনি বিরোধীদের নিশানাও করেছেন।
দেখুন, ওইটা পুরো ফেক ছবি, ওই বানিয়ে পরে করেছে।
নির্বাচন বিধি লঙ্ঘন।
আমি মাজারে গেছিলাম, তার সঙ্গে কিছুকে যোগ করে এটা করেছে।
কারা করেছে এটা? কাদের বিরুদ্ধে অভিযোগটা, কাদের বিরুদ্ধে?
কারা করেছে তারা বুঝতে পারছেন, কারা করছে তারা তো বুঝতেই পারছেন।
আপনি তাদেরকে কোনো বার্তা দেবেন যারা করেছে বলছেন তাদের জন্য?
তাদেরকে বলবো যে আপনাদের বিবেক জাগ্রত হোক, গরিব মানুষের পাশে থাকুন।
সম্পূর্ণ ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.